আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান 1.3.2 পাঠ বিজ্ঞানের উত্থান পর্ব। এখানে 1 নম্বরে আছে ইউরোপীয় রেনেসাঁর যুগ কাকে বলে? ষোড়শ এবং সপ্তদশ শতাব্দীতে ইউরোপে পদার্থবিজ্ঞানের জগতের একটি বিস্ময়কর বিপ্লবের শুরু হয়। এই সময়টাকে ইউরোপীয় রেনেসাঁর যুগ বলা হয়। এখানে শুধুমাত্র এমসিকিউ হিসাবে বলতে পারে যে ইউরোপীয় রেনেসাঁর যুগ কখন বা সময়কাল কত? উত্তর হবে ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী। এবার আসি 2 নম্বরে। 2 নম্বরে প্রথমে আছে কোপার্নিকাস, যিনি 1543 সালে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা দেন। তারপর আছে নিউটন, 1687 সালে বলবিদ্যার তিনটি সূত্র এবং মহাকর্ষ বলের সূত্র আবিষ্কার করেন। এরপর আছে নিউটন এবং লিবনিজ ক্যালকুলাস আবিষ্কার করেন, যা গণিতের একটি শাখা। গ্যালিলিও আধুনিক বিজ্ঞানের জনক এবং সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা। এখানে সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তাকে এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসে থাকে। বিজ্ঞানী কুলম্ব 1778 সালে বৈদ্যুতিক চার্জের ভেতরকার বলের জন্য সূত্র প্রদান করেন। কাউন্ট রামফোর্ড 1798 সালে তাপ এক ধরনের শক্তি এবং এই তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায় এটা প্রমাণ করে। আলেসান্দ্রো ভোল্টা 1800 সালে বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। ইয়াং বা ইয়ং 1801 সালে আলোর তরঙ্গ ধর্মের প্রমাণ দেন। ওয়েরস্টেড 1820 সালে বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক ক্ষেত্র তৈরি করেন।
ফ্যারাডে এবং হেনরি 1831 সালে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন দিয়ে বিদ্যুৎ তৈরি করেন। লর্ড কেলভিন 1850 সালে তাপগতি বিজ্ঞানের দুটি সূত্র প্রদান করেন, যেটাকে আমরা থার্মোডাইনামিক্সের সূত্র নামে জেনে থাকি। ম্যাক্সওয়েল 1864 সালে বিদ্যুৎ চৌম্বক তরঙ্গ আবিষ্কার করেন। এই টপিকসে মজার বিষয় হলো, এখানে যে সালগুলো আছে সবগুলো পরপর সিরিয়াল অনুযায়ী সাজিয়ে তোমাদের জন্য সহজ করে দিয়েছি, যাতে তোমরা সহজেই মনে রাখতে পারো এবং মুখস্থ করতে পারো। আশা করি তোমাদের এই টপিকসে সকল ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।